Hello everyone, hello, good morning. কেমন আছেন সবাই? আজকে ভোর এখন 5:30 বাজে।
ভোর 5:30।
আমরা এখন বেরিয়েছি morningwalk-এ। এই যে মা আর এই যে আমি।
হাই।
তো আমরা এখন কোথায় বেরিয়েছি দেখুন, রাস্তাটা একবার দেখাই আপনাদের।
কি
এই যে দেখুন, রাস্তায় সব পাহারাদাররা সব ঘুমাচ্ছেন। আমরা এখন বেরিয়েছি হাঁটতে। এটা হচ্ছে আমাদের কল্যাণীর রাস্তা। কল্যাণীর মতন এত স্নিগ্ধ মনোরম পরিবেশ আর কোথাও কোথাও পাওয়া যাবে না, এটা আমি গ্যারেন্টি দিয়ে হল অফ করে বলতে পারি।
কোথাও পাবেন না,
এই যে আমাদের কল্যাণীর চারিদিকের সৌন্দর্য দেখ, হ্যাঁ দেখুন, এই যে এক একটা মানে এখানে এক একটা বাড়ি প্লাস এখানকার মানে সব কিছুর একটা সৌন্দর্যটাই আলাদা। আপনাদের আলাদা করে কি দেখাবো কল্যাণী সম্পর্কে আপনারা অনেক শুনেছেন, অনেক জানেন। তো দেখুন যতটা দেখাতে পারি আপনাদের। আমরা এই জাস্ট হাঁটতে বেরিয়েছি একটু, তা কিছুটা পর কিছুটা দূরে গিয়েই এখানেও আমার একটা ফ্রেন্ডের বাড়ি। তো আমি যেন মাকে বললাম যে চলো এই ভেতরের দিকটাই যাই, যদি কতটা কী কী দেখানো যায়। এই যে দেখুন আপনাদের দেখাই। এই যে দেখুন আপনাদের সুন্দর একটা কৃষ্ণচূড়ার গাছ, এই যে ভীষণ উঁচু, নাহলে দেখাতাম।
সুন্দর
আর তার পাশে কিন্তু এটা কী গাছ বলুন তো? এটা হচ্ছে রাবার প্ল্যান্ট, যেটা আমরা ঘরে সবাই কম বেশি ঘর সাজানোর জন্য লাগিয়ে রাখি।
সাজিয়ে রাখি
এটা হচ্ছে সেই গাছ, এটা হচ্ছে রাবার প্ল্যান্ট, অনেক বড়। দেখুন এটা কিন্তু বহু পুরনো গাছ। এরকম ডালপালা ছাড়ে, আবার কিছু ডালপালা শুকিয়ে যায়, আবার নতুন করে তৈরি হয় ডালপালা। দেখুন, সো এখানে অনেক রাস্তা আছে, অলিগলি দিয়ে আপনি যেখানেই যান না কেন, এই একটা কল্যাণীর একটা বিশেষত্ব কি, আপনি অলিগলি দিয়ে যেখানেই যান না কেন সৌন্দর্য আপনার মানে মুগ্ধ করবে।
একই জায়গায় শেষ হবে।
আর এদিক থেকে আপনি লেফট সাইডে যান আর রাইট সাইডে যান, দিক দিয়ে যাবেন পুরো হাই রোড উঠবে।
আচ্ছা,
না আর যাবো না। এখন কাঠবিড়ালি ডাকছে, কি সুন্দর। রাস্তায় হাঁটতে হাঁটতে কত ফুলের সন্ধান পেয়ে গেছি।
হাঁটতে হাঁটতে
দেখুন এটা হচ্ছে মাধবীলতা, এটাই মাধবীলতাই বলে তো, মাধবীলতা। আর এটা কি বলুন তো, এটা হচ্ছে বকুল ফুল। গাছটা একটু দূরেই রয়েছে, এই যে আমরা পার করে এসেছি, আপনাদের আর একদিন দেখাবো। আর সেখান থেকে নিয়ে আসলাম, এই যে এত সুন্দর। এখন বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরছি, এগুলোকে নিয়ে যাচ্ছি। আবার কালকে যখন আসবো তখন আবার দেখি কোনো ফুল পাওয়া যায় নাকি। এই যে মা এখন বাড়ি যাচ্ছে।
হেঁটে বাড়ি চলে এসেছি। এসে একটু বসে একটু রেস্ট নিয়ে বললাম একটু চা করে নিলাম, একটু চা খাবো তিনজনে মিলে। চা খেয়ে নিয়ে তারপরে কাজে লাগবো এখন।
3 কাপ চা করে নিলাম, চা বিস্কুট এখানে আছে। গোপালেরও সকালের খাবার গোপালকে দিয়েছিল, এখানে নিচে রেখে গেল। আর এই যে বিস্কুট আমাদের সবারই চা তিনজনের। একজনা ওইদিকে ঝাড় দিচ্ছে দেখুন, আরেকজনা দেখতেই যাচ্ছে, পরিদর্শনে যাচ্ছে দেখতে। সবারই চা হয়ে গেছে, এসে চা খেয়ে না। আমার সমস্ত বাইরের কাজবাজ, সকালের কাজবাজে আপনাদের দেখিয়েছি। চা খাওয়ার পরে সমস্ত প্রথমে সকালবেলা চা খেয়ে নিয়ে চলে গেলাম ছাদে, কাচাকুচি করছি, কাপড় জামা কটা ছিল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম আগামী দিন রাত্রে, তা সেইগুলো সকালবেলা উঠেই চিন্তা করলাম বসবো না, একেবারে কাঁচা ধোয়াটা করে চলে এসেছি নিচে। নিচে এসে সব কাজ কমপ্লিট করে চান দান করে স্নান করতে করতে সব সেরে স্নান সেরে আমি চলে এসেছি। এসে দেখছি মেয়ের তখন সকালের ব্রেকফাস্ট, সকালে জলখাবারটা করে ফেলেছে, নিজেরাই তৈরি করে নিয়েছে, দুই বোনের জন্য খাবারটা করে নিয়েছে। আর বাবা খেয়েছে রুটি আর আলুর তরকারি, আজকে সকালে কালকে রাত্রে করে রেখেছিল সেটা দিয়েই বাবা খেয়েছে, আর ওরা নিজেরা দুই বোনে করে খাচ্ছে। আমি আর কিছু বানিয়ে দিলাম না, আমি এদিকে রান্নার জন্য আবার দুপুরে রান্না বান্নার জন্য একটু তৈরি করছি, আর এই ফাঁকে ওরা তখন খাবারটা করে নিচ্ছে। সকাল সকালই আজকে রান্নাটা বসিয়ে দিয়েছি, একটু রোদ্দুর উঠলে আর গরমে ভালো লাগে না, এদিকে রোদ সূর্যের তাপ, এদিকে গ্যাসের তাপ, দুটোই প্রাণটা তখন জ্বলে পুড়ে যায়। তো সকাল সকাল রান্নাঘরে ঢুকে গেছি আজকে। এই দেখুন সকালের ব্রেকফাস্ট এখন তৈরি হচ্ছে। কি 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 দিয়ে করেছিস বাবু? এর মধ্যে কি কি দিয়ে আছে?
ঘোড়ার ডিম,
ঘোড়ার ডিম আর শসা।
ঘোড়ার ডিম, শসা আর মিউনিজ।
আচ্ছা যাক, ঘোড়ার ডিমটা বড়ই হয়েছে। দিয়ে এই দেখুন এটাকে সেদ্ধ করে কেটে মিক্সড করেছে শসার সঙ্গে মিক্সড করে ইয়ে এখন ব্রেকফাস্ট খাওয়া দাওয়া হবে। তো চলুন ততক্ষণ এদিকে আমার ভাত বসিয়ে দিয়েছি। এই যে রান্না বান্না, আজকে রান্না কি করব দেখি। এই যে সকালের খাবার এখন এই যে বানিয়ে নিয়েছে। এবারে এই দেখুন শুয়ে আছে, ওটো ওটো, এই যে দেখো দিদি বানিয়েছে, কেমন হয়েছে খেয়ে? কেমন হয়েছে খেতে?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। আচ্ছা খাও। এই দেখুন পটল, আজকে করবো পটল চিংড়ি। এই যে পটলগুলো কালকে রাত্রে কাটা হয়েছিল, কেটে রেখে দিয়েছিলাম ডাইনিং টেবিলের উপরে, তাই একটু শুকনো শুকনো হয়ে গেছে।
আর আজ করবো পটল চিংড়ি। এদিকে তেল বসিয়ে দিয়েছি এই যে কড়াইতে, আর পটলটা ভেজে নেবো বলে। আর এখনও আর এ পাশে আছে চিংড়ি মাছ, আপনাদের দেখাই। পটল চিংড়ি খেতে খুব ভালোবাসে ওর বাবা। পটল আনলেই বলবে, পটল কিনলেই বেশি করে বলবে কি একটু চিংড়ি মাছ নিই, পটল চিংড়ি করবো। ঠিক আছে পটল চিংড়ি করবো। তাই আজকে পটল চিংড়ি হবে। আর হবে হচ্ছে কাতলা মাছ, ও কাতলা মাছ না, রুই মাছ, রুই মাছ ফুলকপি দিয়ে ঝোল করব। এটাই নেই, এটাই আছে। এই যে সকালবেলা হেঁটে এসে আগে বাইরে বার করে রেখেছিলাম, তাও এখনও বরফ কাটেনি, এখনও বরফ কাটেনি। চা খাওয়ার আগে এগুলো বার করে রেখেছি, তাও দেখুন এখনও কাটেনি। আর আজকে করবো রুই মাছ ফুলকপি আর আলু দিয়ে ঝোল করব। আর এদিকে হবে পটল চিংড়ি। পটলটা একটু লাল লাল করে বেশ ভেজে করে একটু রসিয়ে কষিয়ে করলে ওই রকম করে খেতে খুব ভালোবাসে, ওই জন্য একটু বলেছে লাল লাল করে পটলটাকে ভালো করে ভেজে নিতে, ঠিক বিয়েবাড়ির মতন করতে বলেছে, না হলে ওনাদের বাবুদের ভালো লাগে না খেতে। তাই আজকে ওইরকমভাবে করবো বিয়েবাড়ির স্টাইলের। এদিকে এখনও চিংড়িটা তো মনে হচ্ছে ছাড়েনি ভালো, তাও রেখে গেলাম জল দিয়ে আবার জল পাল্টে। ততক্ষণই হোক আলুটা কেটে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে আলুটা কাটবো এখন। এই দেখুন এখানে পটলগুলো, কিছুটা পটল এখানে ভেজে নিয়েছি আর কিছুটা ওখানে ভাজা করছি এখন। এবারে পটলগুলো ভাজা হয়ে গেলে এবার আলুটা ভেজে নেব। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে আদা রসুন কাঁচা লঙ্কা একটু কাঁচাও দিয়েছি পাকাও দিয়েছি, দিয়ে এটা এবার পেস্ট করে নেবো। এটাই মশলাটা দেবো। এবার মশলাটা পেস্ট করে নিই। সমস্ত আলু সব ভাজা হয়ে গেছে, আলু পটল টটল সব ভাজা হয়ে গেছে। এবারে কড়াইতে দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ফোড়নটা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে দেবো। আমার প্রায় ভিডিওতে পটল চিংড়ি রেসিপি আমার দেয়া আছে। আমি দেখবেন একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু পটল চিংড়ি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে করি, একটু অন্যরকমভাবে করি। কোনো সময় চার মগজ দিই, কোনো সময় একটু বাদাম বাটা দিই, দিয়ে করি। আজ কিচ্ছু দেবো না, শুধু জিরের গুঁড়ো। আপনাদের তো মশলাটা দেখিয়ে দিয়েছি, আর এদিকে জিরের গুঁড়োটা থাকছে, এই হচ্ছে দেবো। আর গুঁড়ো আর হচ্ছে গোটা কয়েকটা গরম মশলা এই যে ভেজে নিয়েছি, এর মধ্যে একটু ভেজে নিলাম কড়াইতে, নিয়ে এবার এটা একটুখানি গুঁড়ো করে নেবো।
এই মশলা দেবো আজকে, বেশি কিছু দেবো না মশলা, যেহেতু এত গরম। আর বায়না করছে যে ওর বাবার বায়না হয়েছে এখন ওই পটল চিংড়ি খাবে, বেশি রিচ করব না, বেশি রিচ এই গরমে খাওয়াটা তো ঠিক না, ওই জন্য রিচটা কম করে করবো, একটু একটু অন্যরকমভাবে করি। এই দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। পটল চিংড়ি এর মধ্যে তো আপনাদের দেখিয়ে দিয়েছি, শুধু জিরে গুঁড়োটা অ্যাড করব। আর এর মধ্যে সব কাজ মশলাটা আমি যখন মশলাটা বাটার আগে আপনাদের দেখিয়েছি কী কী দিয়েছি। আর এর মধ্যে টমেটোটা দিয়েছি আর একটুখানি রেড চিলি পাউডার দিয়েছি, যার জন্য এরকম নুন হলুদ দিয়েছি, এরকম লাল হয়ে গেছে। এবারে একটুখানি একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। তেলটা ছেড়েই এসছে, একটু ভাজা ভাজা হোক, জিরেটা একটু লেট হয়ে গেছে দিতে, তাই এবার একটু ভাজা হলে সবজিগুলো আলু আর পটলটা দিয়ে দেবো। আর চিংড়ি মাছটা দিয়েই দিয়েছি, চিংড়ি মাছটা একেবারে মশলার সঙ্গে আবার কষিয়ে নিলাম। এবারে আলু পটলটা ভাজাটা দিয়ে দিচ্ছি। গরমে রিচটা বেশি করলাম না ওই কারণে, আপনাদের তো বললাম যে রিচ বেশি করব না, একটু এভাবেই করব। ওরা তো বলবেই আমার বরের একটু বায়না, এইভাবে করো ওইভাবে করো, ওই একটু খাদ্য রসিক, একটু খেতে খুব ভালোবাসে। রান্নার সব পদ্ধতিগুলো বাবার জানে, ও সব বলে দেয় যে এইভাবে এইভাবে করো। এবারে জল দিয়ে দিচ্ছি। হয়ে গেল পটলের তরকারি। এবারে লাস্টে নামানোর আগে একটু গরম মশলাটা গ্রেট করে গুঁড়ো করে রেখেছি, ওইটা দিয়ে নামিয়ে দেবো। আমার পটলের তরকারিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি, এই দেখুন। আর এখানে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি মাছ। আর এখানে ফুলকপি আলুটা কাটছি আর রান্না করছি। এদিকে আলু আর ফুলকপিটা এখন একটা আলু কাটতে হবে, একটা আলু দিয়েছি। আর এই কপিটা অনেক দিন একটু হলুদ হলুদ হয়ে গেছে, একটু মানে একটুই হয়ে গেছিলো। আর এর ধরুন তিনটে নিয়েছিল একসঙ্গে, তার দুটো খাওয়া হয়ে গেছিলো আগেই, আর এটা রয়েই গেছে, এটা খাওয়ার কথা মনে থাকছে না। তো প্রত্যেক দিন মনে করি একে রান্না করবো রান্না করবো। তা আজকে মনে করছি, আজকে মেয়ে বলছে মা ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করে ফেলো, তাই ওই যে ফুলকপি কেটে নিলাম। আর এখানে এই যে টমেটো, যে আদা আর জিরে লঙ্কা দেবো এখন। দেখি আলুটা কেটে নিই। দেখুন আলু কাটছি, তরকারি কাটছি, রান্না করছি।
ওইদিকে মা এখন প্লেট ধুচ্ছে। রান্নাবান্না আমাদের হয়ে গেছে, প্রায় 1টা বাজে তখন আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না করে আজকে সব কিছু গুছিয়ে নিয়ে সবাই মিলে ঘরে চলে এসেছি। এখন এসির তলায় বসে বসে খাবো, বারান্দায় প্রচণ্ড গরম, কেউ খেতে পারবে না, তাই এই ঘরে সব গুছিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন সরঞ্জাম, সবাই চলে এসেছি, শুধু ছোটো মেয়ে এখনও আসেনি, ও আসছে। আমরা সবাই চলে এসেছি। এই দেখুন সব গুছিয়ে নিয়ে আমরা চলে এসেছি। একজন ঘুমিয়ে ঘুমিয়ে মোবাইল দেখছি। এই যে রান্নাবান্না সব গুছিয়ে নিয়ে জল সব নিয়ে চলে এসেছি। এই দেখুন পটল চিংড়ি, এই যে পটল চিংড়ি, আর এদিকে এই যে মাছের ঝোল, বাবা কি গরম। এই যে মাছের ঝোল, কপি দিয়ে মাছ দিয়ে ঝোল, পটল চিংড়ি, আর এদিকে হচ্ছে ভাত, এই যে ভাত, এই যে ভাত, এদিকে আছে লেবু, গন্ধরাজ লেবু কেটে নিয়ে এসেছি। এবার সব খেতে বসবো। সব থালা থালা ঘটি বাটি সব নিয়ে চলে এসেছি। আমরা এবার পিকনিক করবো এখানে বসে বসে।
এই যে সবাই এখন আমরা একসঙ্গে খেতে বসে পড়েছি। হ্যাঁ, এখনও বোন আসেনি, বোন ঠাকুরের এই যে প্রসাদ নামাতে গেছিলো, এখন এই যে এসে পড়েছে। তো চলুন এখন খাওয়া দাওয়া সেরে নিই। আর আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি আজকের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।